ফ্রেন্ডস দেখো, আমরা তার কয়েকদিন পরে দীঘা যাচ্ছি, সেই জন্য দেখ আন্দামান যাচ্ছি তো।
দীঘা নয়, আন্দামান যাচ্ছি।
আর হচ্ছে দেখো আমি কত জামা কিনছি। দেখো আমার হাতে এখানে সিস্টার প্যান্ট কিনেছি, এখানে একটা স্কার্ট কিনেছি।
না না, এটা একটা স্কার্ট। ওগুলো ওগুলো এক সাইডে রাখো, যেগুলো দেখানো হয়ে যাবে। বলো এই যে এই ট্রলিটা আমার, এই ট্রলির মধ্যে করে সব আমার জামা প্যান্ট আছে, এগুলো আমি তোমাদেরকে দেখাবো।
আর দেখো
এটা হচ্ছে একটা স্কার্ট যেটা আমি বলো বার্থডেতে পেয়েছিলাম,
স্কার্ট, যেটা আমি হচ্ছে বার্থডেতে পেয়েছি।
তো এটা আমি আন্দামান গিয়ে পরবো।
আর দেখো আরেকটা এখানে,
হ্যাঁ
বলো এটা কেমন হয়েছে আশা করি। এই যে হয়েছে।
ঠিক আছে, দেখিয়েছ, একটা একটা করে দেখিয়ে সাইডে রাখো। হ্যাঁ
আর এই দেখো একটা ক্লিপ কিনেছি আমার জন্য।
হুম,
এতে দেখো কিছু রঙের রঙ। ও মা, রেডটা কেন দেয়নি?
ও দেয়নি, ভালো লাগেনি তাই।
এই যে এইটা কেন?
ওখানে তোমার সানগ্লাস আছে।
আর এটা কার?
হ্যাঁ, একটা একটা করে সব উঁচু করে দেখাও বাবা, তাড়াতাড়ি দেখাও।
আর এই দেখো আরেকটা
হুম,
কেন?
খুব ভালো হয়েছে, নাও রাখো।
আরেকটা আরেকটা
এই তো সামনেও রয়েছে, এগুলো দেখাও।
দাঁড়াও, এই দেখো এটা আমার জন্য কিনেছি।
কি ওটা? Lip balm.
হ্যাঁ লিপ। আর দেখো একটা ক্লিপ।
হুম, আচ্ছা ওগুলো পরে, আগে জামা প্যান্টগুলো দেখিয়ে নাও।
আরে এটা আমার মা
হ্যাঁ, সব তোমার এখানে,
না, দেখো এটা আমার, দেখো এটা আমার, দেখো এটা আমার, দেখো
খুলে খুলে দেখাও। হুম, কথা বলো,
এই দেখো আরেকটা এবার আরেকটা দেখো।
কি এগুলো নাম বলো, ড্রেসগুলোর নাম বলো।
ড্রেসের নামগুলো মনে হচ্ছে প্যান্ট, এখনই পরে দিতে ইচ্ছা হচ্ছে।
প্যান্ট। না না, রেখে দাও, তাড়াতাড়ি করে দেখাও, তো টাইম নেই।
দেখো এটা এটা হ্যাপি বার্থডে পেয়েছি।
না না, এটা আমি কিনেছি। উল্টো করে দেখাও কেন, এইদিকে দেখাও। ঠিক আছে।
দুটো করে। আরে বাবা দেখো এটা আমার জন্য,
হুম,
দেখো এই একটা আমার জন্য,
দেখাও ভালো করে।
আরেকটা আছে দেখো আমার জন্য,
হ্যাঁ, এইদিকে মুখটা করো, মানে জুতোর মুখটা এইদিকে করো।
দেখো আমার জন্য।
এটা একটা স্লিপার, বলো এটা স্লিপার। আর এই একটা জুতো, আর এই একটা জুতো। হ্যাঁ রাখো। হ্যাঁ এগুলো বলো, এটা আমি পরে যাব, বলো এটা আমি পরে যাব।
এবারে আরেকটা দেখো, এই দেখো
হ্যাঁ এর মধ্যে রয়েছে ইনার রয়েছে, যেহেতু আন্দামান গরম থাকে অতটা ঠান্ডা নয়, তাই ইনার মাঝে মধ্যে আমি রুমে পরবো।
প্যান্ট,
আর ওর মধ্যে রয়েছে কিছু প্যান্ট, দাও প্যান্টটি রয়েছে।
কিছু প্যান্ট। না না তুমি আরো
আচ্ছা
হচ্ছে
এটা মানে আমার একটা আর কি প্যান্ট, এটা আমি হচ্ছে পরে যাব, এয়ারপোর্টে পরে যাব বলো, কিংবা পরবো, ঠান্ডা তো তার জন্য এগুলো কেনা হয়েছে।
আর এই দেখো,
হ্যাঁ এটা একটা মিরর বলো।
দেখো বড় বড় লাগছে না মুখে।
হ্যাঁ হ্যাঁ এগুলো দেখাও। এই দেখো, এই যেও রয়েছে প্যান্টি, এগুলো একটু অন্য রকম, এই যে এইরকম দেখো।
এটা এটা দেখো,
ঠিক আছে তুমি ভালো করে বসো না, তোমার হাঁটুটা ঢেকে বসো,
দেখো আরেকটা ক্লিপ,
জোরে কথা বের করো।
দেখো আরেকটা ক্লিপ।
আচ্ছা এগুলো দেখাই, এই একটা দেখো প্যান্ট, এই যে এগুলো সব ওর এখন এই ট্রলিটার মধ্যে প্যাকিং হবে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এটা আমাদের আমার একটা সাবান। পাশের বাড়ি একটা, ওই আমার এক কাকা আছে না, দেখি খুব নিয়ে বাড়ি যেতে, সেইটা দিয়েছে, নিয়ে নিল।
এই দেখো, এই যে একটা প্যান্ট নেওয়া হয়েছে, প্রচুর ওর এই প্যান্টগুলো নেওয়া হয়েছে, শর্ট প্যান্টগুলো, বাট
আর দেখো আর একটা ব্যাগ,
হ্যাঁ এই একটা দেখো, এটা দেখিয়ে দাও বাবা, এটা দেখিয়ে দাও।
এই দেখো
বাথরুম ড্রেসটা দেবে, এটা কখন পরে বলো তো?
কোথায় গো,
ওই তুমি স্নান করে যখন আসবে তোমার হালকা হালকা ঠান্ডা লাগবে তখন ওইটা পরবে। হুম এবারে এগুলো দেখাও,
একটা কার
তোমার সব তোমার এখানে। হ্যাঁ বলো আমি এইটা পরে যাব।
এটা আমি পরে যাবো,
হ্যাঁ
ঠান্ডা তো। এটা আমি এটা আমি দিয়ে হয়নি দেবো,
এটা জিন্স, দীঘা নয় বাবা, আন্দামান।
ও আর না নিয়ে যাবো।
হ্যাঁ একটা প্লাজো প্যান্ট এরকম।
এটা এইটা আমার এই কালারটা আমার বেশ ভালো লাগেনি, তাও আমার নিল
ওই কালারটা তোমার বেশ ভালো লাগেনি?
না। এগুলো
হ্যাঁ টপ।
একটা জামা নিয়েছি, টপ, টপ নিয়েছি।
হুম হুম
এটা কি জানো, প্যান্ট,
হুম
প্যান্ট আমার ও কোথায় যাচ্ছি।
হুম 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 জিন্স তোমার।
দেখো জিন্স আমার,
হুম
আরেকটা ব্যাগ,
হুম হুম
এই দেখো আরেকটা জামা,
হুম
একটা একটা আয়না,
হুম
আর একটা ক্লিপ, আর হচ্ছে একটা ধুতি বাচ্চা।
হুম
ওই আমি স্কুলে যাওয়ার সময় ধুতি বাজে তো ওইগুলো।
পুরো থুতো মুখে ঘন হয়ে গেছে।
এটা কি কার
এটা কি বলো?
কি না হোয়াইট আমার হোয়াইট।
ওয়াইপস। হুম,
আর দেখো এটা আমার সানগ্লাস, কালারটা তোমাদের একটু দেখিয়ে দিই।
দেখাও
এই দেখো, দেখো রোদ একটু তখন চোখে
একটু, পড়ো পড়ো।
কোন দিক, এই দিক,
তুমি জানো না পড়তে জানো না?
এই দিক, এই দিক।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
এখন একটু গরম লাগবে চোখে, তখন একটু
ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আচ্ছা এই যে দেখো,
দেখো এটা, এটা কিন্তু আমার খুব একটা ফেভারিট জামা কাপড়।
তোমার ফেভারিট প্যান্টটা দেখিয়ে দাও, শর্ট প্যান্ট।
Hot pant.
হুম, এইখানে আছে দেখো, তোমার কোনটা ফেভারিট? ঠিক আছে আমি গুছিয়ে রাখবো, টাইম চল।
দেখো ক্লিপ, ক্লিপ একটা, আর দেখো আরেকটা আমার এই যে, এটা আমার খুব ফেভারিট হয়েছে।
গার্ডার।
আমার এখানে যা আছে সব আমার। আর দেখো একটা তোয়াল,
হুম,
আর দেখো এই যে দেখো একটা সুইমিং পুলে যখন আমি নামবো তখন এটা আমাকে পড়তে লাগবে, কারণ যদি একবার কানে ঢুকে যায় খুব সমস্যা হয়ে যাবে। কারণ আমার স্নান করার সময় ঢুকে যায় তো কানে মানে একটু জল।
হ্যাঁ হ্যাঁ,
কি এটা?
Lip oil, lip oil.
হ্যাঁ Lip oil. এটা কি করে এটা দিয়ে?
হুম, ওটা একটা তেল, মানে তুমি তোমার ঠোঁটে নিতে পারবে।
এই দেখো আরেকটা। আর দেখো কি এটা,
ওটা বলো মায়ের নাইটির ইয়ে, নাও দাও, ওই মোছার জন্য নিয়েছি।
I
হ্যাঁ রাখো।
ই, আর দেখো এটা আরেকটা আমারই টপ,
টপ নয়, এটা একটা ফ্রক জামা। হুম, এই একটা টপ,
টপ জামা, এটা টপ, আর এই যে আর একটা কি যেন টপ, আর এটা
টপ সানগ্লাস।
সানগ্লাস আমার মা বাবাদের।
হ্যাঁ, ওটাও একটা তোমার আর কি টপ, ফুল স্লিভ।
আর এটা দেখো এটা আমাদের টপ, আমার মানে আমার। আর এটা কি
এটা একটা ইয়ে তোমার, হ্যাঁ এটা যখন তুমি সুইমিং পুলে নামবে তখন ওটা সিল্কের, তো এটা পরিয়ে দেবো।
আমার, দেখো আমাদের। ঠিক আছে ঠিক আছে, রাখো না।
ঠিক
আর দেখো আর একটা মাত্র বাকি আছে। আর এটা কার?
তোমার?
ছেলের একটা।
না না ওইরকমই।
এই দেখো আমার টাটা, বাই বাই।
হ্যাঁ বলো, এগুলো কেন কিনেছো
এগুলো আমরা সবাই সবাই আন্দামান যাবো তো ঘুরতে, এনে কিনেছি সমস্ত জিনিস।
বলো। এরপর আমার ঘড়ি নিতে হবে।
ঘড়ি নিতে হবে।
আর তুমি কোন ব্যাগটা নেবে পিঠে? যখন যাবে একটু দেখিয়ে দাও, আমি দেখাচ্ছি। ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি এনে দিচ্ছি।
আর এই দেখো,
ঠিক আছে, ওইখানে যাও।
পড়ে পড়ে গেছে মা লাইট।
ঠিক আছে, ঠিক আছে, আমি তুলে নেব। এইদিকে ঘুরে দেখাও। হুম
আমার মা তো আমার মা সেই দিন ওই দিন একটা ব্যাগ কিনতে আমার এটা পছন্দ হয়েছে, সেই জন্য কিনেছি।
হুম।
Tata, bye bye.